আসসালামু আলাইকুম। সার্বিয়ার যে ই ভিসা আছে এ সম্পর্কে আপডেট রয়েছে আজকে, এবং পিপিজেড আইডেন্টিফিকেশন যে আছে এ সম্পর্কেও আপডেট রয়েছে, এবং নভেম্বরের আগে দুই হাজার তেইশ সালের যে নভেম্বর আছে এর আগে যে পারমিট পেয়েছিলেন এ সম্পর্কে আপডেট আছে, এগুলো জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে নেই, এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলের প্রতিদিন আপলোড হচ্ছে, আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। ফিরছি ইন্ট্রোর পর। তো প্রথমে আপনাদের জানানোর চেষ্টা করব ই ভিসার যে আপডেট আছে এ সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। এ সম্পর্কে আপডেট যে বিষয়টা হচ্ছে, ই ভিসা কিন্তু দেয়া শুরু হয়ে গেছে, এরই মধ্যে কিন্তু ই ভিসা অনেকে পেয়েছে। তো কিছুদিন আগে থেকেই কিন্তু এই ই ভিসা দেওয়া শুরু হয়ে গেছে, যার জন্য এই আপডেটটা আমি দেইনি। সেটা হচ্ছে যে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারতেছিলাম না, এজন্য এই আপডেটটা আপনাদের দিতে পারিনি। তো আমার একজন নিজের লোক এই ই ভিসা পেয়েছেন, এরপরে আমি এই বিষয়টা নিশ্চিত হতে পেরেছি যে ই ভিসা দেওয়া শুরু হয়ে গেছে। কনফার্ম হওয়ার পরই আপনাদের জানাচ্ছি। ই ভিসা কিন্তু বর্তমানে কার্যক্রম শুরু হয়ে গেছে। তো ই ভিসা আর স্টিকার বিষয়ের মধ্যে পার্থক্য যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে ই ভিসা কিন্তু আপনার অনলাইনে হয়ে যাবে, এর জন্য কিন্তু কোনো রকম পাসপোর্টের প্রয়োজন হচ্ছে না। পাসপোর্টের মধ্যে যে স্টিকারটা দেয় ওই স্টিকারের কোনো রকম প্রয়োজন হচ্ছে না, আপনার ই ভিসাটা হয়ে যাবে। ই ভিসা হওয়ার পর কিন্তু আপনি ওইটা অনলাইন থেকে ডাউনলোড করে আপনি ওইটা প্রিন্ট করে নিতে পারেন। ওই প্রিন্টের মাধ্যমেই কিন্তু যে পেপারটা আছে ওই পেপারের মাধ্যমে কিন্তু আপনি বাংলাদেশ ইমিগ্রেশন এবং যে সার্বিয়ার ইমিগ্রেশন আছে ওইটা পার হতে পারবেন, এর জন্য কোনো রকম স্টিকারের প্রয়োজন হচ্ছে না। তো অবশ্যই এখানে ম্যান পাওয়ার যে বিষয়টা এটা কিন্তু প্রয়োজন হচ্ছে, ম্যান পাওয়ারের কিন্তু প্রয়োজন হচ্ছে, ম্যান পাওয়ার ছাড়া কিন্তু আপনি যেতে পারতেছেন না। তো যখন আপনার স্টিকারটা হবে তখন হচ্ছে যে সার্বিয়া যাওয়ার পর তাদের ইমিগ্রেশন থেকে কিন্তু ওই স্টিকারটা আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনার ই ভিসা দেখার পরই কিন্তু এই স্টিকারটা দিয়ে দেওয়া হবে। তো বর্তমানে যে ই ভিসাগুলো হচ্ছে এগুলো হচ্ছে ছয় মাসের ভিসা। ভিসাটার মেয়াদ কিন্তু ছয় মাস না, আপনার এন্ট্রি ডেট হচ্ছে ছয় মাস। ছয় মাসের ভিতরে আপনাকে এন্ট্রি করতে হবে, তারপরে কিন্তু আপনি আর এন্ট্রি করতে পারবেন না। তো এই হচ্ছে বিস্তারিত বিষয়। আর পিপিজেড আইডেন্টিফিকেশনের যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে যে এটাও কিন্তু বর্তমানে চলমান রয়েছে বা দেয়া হচ্ছে। অনেকে কিন্তু এখনও পর্যন্ত পিপিজেড আইডেন্টিফিকেশনের মাধ্যমে কিন্তু work permit পাচ্ছে, এই আপডেটটা রয়েছে। বর্তমানে যারা আপনারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন যে আপনার পিপিজেড আইডেন্টিফিকেশনের মাধ্যমে যদি আপনার ওয়ার্ক পারমিটটা হয়ে আসে তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা এখানে নাইনটি নাইন পার্সেন্ট। কোনো রকম ঝামেলা যদি না হয়, আপনি নিজে থেকে যদি কোনো রকম ফেক ডকুমেন্ট সাবমিট না করেন তাহলে কিন্তু এখানে ভিসাটা ক্যান্সেল হচ্ছে না, ভিসা পাওয়ার সম্ভাবনা এখানে হান্ড্রেড পার্সেন্ট রয়ে যাচ্ছে। তো এবার যে work permit আছে, পুরাতন work permit আছে তাদের সম্পর্কে বলে নেই, তাদের সম্পর্কে আলোচনা করি। যে বিষয়টা হচ্ছে নভেম্বর দুই হাজার তেইশের আগ পর্যন্ত যারা work permit পেয়েছিলেন, যাদের ওয়ার্ক পারমিটটা এখানে অনলাইন হয়ে গেছে, অনলাইন অ্যাপ্রুভাল পেয়ে গেছে, তারা তো পেয়ে গেছেনই। আর যারা এখনও পর্যন্ত অনলাইন করেননি বা অনলাইন করেও আপনি অ্যাপ্রুভাল পাননি, তাদের ক্ষেত্রে কিন্তু অপেক্ষা করা আর বোকামি। আপনারা যদি অপেক্ষা করেন এটা কিন্তু কোনো রকম লাভ হচ্ছে না। আপনি নতুন একটা work permit নিয়ে আসুন, ওইটা অনলাইন করুন, তারপরে আপনার ভিসার কার্যক্রমটা চালান। যাদের নভেম্বরের আগ পর্যন্ত যে ওয়ার্ক পারমিটগুলো ছিল এগুলো কিন্তু বাতিল হয়ে গেছে, এগুলো কিন্তু বর্তমানে আর কোনো রকম কাজে আসবে না। তো অবশ্যই আপনারা যারা অনলাইন করে ফেলেছেন, অ্যাপ্রুভালও পেয়ে গেছেন, তাদের ক্ষেত্রে সুখবর হচ্ছে সেটা হচ্ছে যে আপনার বিষয়টা হয়ে যাবে। তাছাড়া কিন্তু যারা অনলাইন করেননি, অনলাইন করার পরেও অ্যাপ্রুভাল পাননি, তাদের ক্ষেত্রে কিন্তু বর্তমানে আর আশা নাই।